গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জন্য অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আমি রেডি ফেডি হয়ে আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকে যাব বাবার অফিসে। তো যেহেতু আমার বাবা যেহেতু সরকারি চাকরি করতো, তো যেহেতু আমি আনমেরিড আছি, তোমরা সবাই জানো, তো ওইখানে আমার কিছু অফিসিয়াল কিছু কাজ করতে হবে। তো সেই কাজগুলি করার জন্য দীর্ঘ 8 মাস আমি লড়াই করছি, এখনও আমার কিছুই হয়নি। অ্যাকচুয়ালি বাবা যখন ছিল না তখন মার কিন্তু প্রসেসিংয়ে এত দেরি হয়নি, কিন্তু আমার ভীষণই লেট হচ্ছে। তো অফিসিয়াল অফিস থেকে বলল যে তুমি হলে সন্তান, তার জন্য তোমার একটু তোমার প্রসেসটা হবে, কিন্তু তোমার প্রসেসটা একটু লেন্দি। আর তোমার মা ছিল ওয়াইফ, তার জন্য মানে ওয়াইফের অধিকারটা সবার আগে, তারপর সন্তান। তো আমাদের সমাজে <laughs> অনেকেই সেই জিনিসটা বুঝতে চাও না, বিয়ের পরে সবাই মা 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 করো। অ্যাকচুয়ালি কিন্তু একটা মা বাবা তো অবভিয়াসলি আছে, কিন্তু বিয়ের পরে কিন্তু অধিকারটা কিন্তু সবচেয়ে বেশি বউয়েরই থাকে। এটা অফিসিয়াল কাগজপত্র করে গিয়ে মানে গিয়ে বুঝলাম, তখন তার সন্তানেরও থাকে না, তার মা বাবারও থাকে না, একটা পুরুষের উপরে তার অধিকারটা কিন্তু সবচেয়ে বেশি তার স্ত্রীরই থাকে। তো দেখো তারপর আমি চলে যাচ্ছি। আর এই জায়গাটা না আমার ভীষণই ভালো লাগে না, এই বিশালগড় নৌকাঘাটের যে জায়গাটা আমার একটু ভালো লাগে না। বিশালগড় নৌকাঘাটটা হলো আমার বাড়ি থেকে ঠিক 2 মিনিটের রাস্তা, মানে বাইকে ঠিক 2 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। আর ওই জায়গাটা না আমার একটু ভালো লাগে না, কার কেমন লাগে অবশ্যই জানাবে। তো তারপর আমি আর ওই সাইডটা মানে আমার বাড়ির ঠিক উল্টা সাইডে সিপাহীজলা চইলাম বিশ্রামগঞ্জ, ওই সাইডটা আমার একটু পছন্দ না। তো কার কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর বাবার অফিসে যেতে না আমাকে একটু ভালো লাগে না, কারণ ওইখানে গিয়ে দেখি বাবার বয়সী সবাই চাকরি করে, একমাত্র বাবাই নেই। তো অনেকেই বলো যে বাবা নেই তো কী হয়েছে, বাবার টাকা আছে, কিন্তু আমি তাদের বলি যে আমাদের জীবনে বাবা থাকাটাই জরুরি। বাবা টাকা দিয়ে কী হবে, জীবনে যদি বাবাই যদি না থাকে তাহলে বাবা টাকা দিয়ে কী করবো বলো, জীবনে সব কিছু। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি একটা দোকান দেখছিলাম ভাইরাল, সেটা হলো মুরব্বি চা। তো মুরব্বি <laughs> চার দোকানে আমার ভাই তো তার থামেনি, তো আমি দোকানটা দেখেছিলাম, ওকে বললাম একটু ভিডিও করবো, ও বলছে না না একদম না। তো ওরা আমাকে নিয়ে যায়, এটাই অনেক, আমার ভাইরা ভীষণই ভালো, আমাকে আমি যেখানে বলি সেখানেই ওরা নিয়ে যায়, আমার এটাই আমার অনেকটা ভাগ্য। তো তারপর দেখো বিশ্রামগঞ্জে যাওয়ার রাগটা দিয়ে পরিমল চৌমুহনীর পরটা দিয়ে যে এই যে ন্যাচারাল ভিউটা, এটা আমার ভীষণই ভালো লাগে। তো এটাকে একটু ক্যাপচার করলাম। আর সব জায়গা জায়গা কেন মানে কালারিং পতাকা লাগিয়ে রাখে সেটা আমি জানি না, যদি তোমরা জেনে থাকো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মানে স্কুটি দিয়ে গেলে কি হয়, বাইক স্কুটি দিয়ে মানে ভীষণ ঠান্ডা লাগে, কিন্তু এরপরে স্কুটি থেকে নামলে বাইক থেকে নামলে এতটা গরম লাগে কি বলবো। আর দেখো কথা বলতে বলতে বন্ধুরা আমি চলে এসেছি। তো বাবার অফিসটা যখন আগে যখন বিশালগড় ছিল তখন এত কষ্ট হতো না, আর এখন নিয়ে গেছে বিশ্রামগঞ্জ, কিছু একটা কাজের জন্য যেতে হয় ওইখানে বারবার। তো এতটা বিরক্ত লাগে, কী করবো, কিন্তু কিছু করার নেই, অফিসিয়াল কাজ তো আমাকে করতেই হবে, কিছু তো আর করার নেই। জীবনে চলার পথে সব কিছুই অ্যাডজাস্ট করে আমাকে মানতে হবে। তো ঠাকুমা অসুস্থ, ঠাকুমাকে ফেলেও যেতে পারি না, কিন্তু আজকে দীর্ঘ 8 মাস হয়ে গেল এখন আমি কিছুই করিনি, করতে হবে। তো অনেকটা লেন্দি প্রসেস একটা সরকারি জিনিস, তার সবাই জানতে চাইলে বাবা কোন ডিপার্টমেন্টে চাকরি করে। তো দেখো আমি পোস্টার বোর্ডটা আমি খুব সুন্দর করে ভিডিও করলাম, তোমরা যারা যারা জানতে চাও তারা অবশ্যই এটা পোস্ট করে দেখে নিও। আমার বাবা DWS ছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম, চলো টাটা।